যারা বোঝে যে শরীরের সমস্ত কাজ প্রাকৃতিক শক্তি দ্বারা সঞ্চালিত হয়, অথচ মূর্ত আত্মা কিছুই করে না, শুধুমাত্র তারাই এই সত্যিটা বুঝতে পারে। গীতা ত্রয়োদশ অধ্যায় শ্লোক সংখ্যা 29তম ও 30তম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, সমাং পশ্যন্ন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হিন্নস্তাত্মনাত্মানং ততো জাতি পরাং গতিম। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস্য য পশ্যতি তথাত্মানং কর্তারং স পশ্যতি। যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা, তিনি যথাযথভাবে দর্শন করেন। মনের স্বভাব হল সুখ কামনা করা এবং প্রাকৃতিক শক্তিতে উৎপন্ন হওয়া স্বাভাবিকভাবেই সাংসারিক সুখের প্রতি আগ্রহ থাকা। আমরা যদি আমাদের মনের ইচ্ছা পূরণ করতে চাই, তাহলে আমরা গভীরতম লৌকিক চেতনার সর্বনিম্ন স্তরে পতিত হব। এই অবক্ষয় বন্ধ করার উপায় হিসাবে বুদ্ধির সাহায্যে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। এজন্য প্রয়োজন প্রকৃত জ্ঞান দিয়ে বুদ্ধিকে শক্তিশালী করা। যারা ঈশ্বরকে সমস্ত জীবের মধ্যে প্রকাশিত পরমাত্মা হিসাবে দেখে এবং এই সত্য জ্ঞান থেকে জীবনযাপন শুরু করে, তারা কখনোই অন্যদের সাথে তাদের সম্পর্কের ব্যক্তিগত লাভ এবং সুখের আশা করে না। তারা অন্যের ভালো কাজের কারণে আসক্তও হয় না বা নিজের ক্ষতির কারণ হিসাবে কাউকে হিংসাও করে না। বিপরীতে তারা প্রত্যেককে ঈশ্বরের অংশ হিসাবে দেখে এবং প্রত্যেকের প্রতি সম্মান ও সেবা করার বিশুদ্ধ মনোভাব রাখে। যখন তারা তাদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করে, তখন তারা স্বাভাবিকভাবেই দুর্ব্যবহার, প্রতারণা, অন্যকে অসম্মান করা এবং অন্যকে অপমান করার মতো পাপ থেকে দূরে থাকে।
তাই তাদের জন্য জাতীয়তা, লিঙ্গ, বর্ণ, মর্যাদা, ধনী দরিদ্র ইত্যাদির মতো মানবসৃষ্ট পার্থক্যগুলি অপ্রয়োজনীয় হয়ে পড়ে। এইভাবে তারা সমস্ত জীবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করে তাদের মনকে উন্নত করে এবং শেষ পর্যন্ত চূড়ান্ত লক্ষ্য অর্জন করে। তন্ত্র ভাগবতে বর্ণিত আছে, অহংকারতু সংসার ভবেদ জীবস্য ন সত। অর্থাৎ দেহ হওয়ার অহংকার এবং কর্তা হওয়ার অহংকার আত্মাকে জীবন মৃত্যুর জগতে আটকে রাখে। আমরা নিজেদেরকে দেহ হিসাবে আখ্যায়িত করি এবং আমাদের দেহের কাজগুলির জন্য আত্মাকেই দায়ী করি। তারা মনে করে যে আমি এটি করেছি, অর্থাৎ জ্ঞানী আত্মা বুঝতে পারে যে খাওয়া, পান করা, কথা বলা ইত্যাদি কাজগুলি কেবল দেহ দ্বারাই করা হয়ে থাকে। তাই আত্মা দেহের দ্বারা করা কর্ম সম্পর্কে সচেতন হয়েও সেই দায়িত্ব থেকে আলাদা থাকতে পারে না। ঠিক যেমন একজন রাষ্ট্রপ্রধান দেশের যুদ্ধের সিদ্ধান্তের জন্য দায়ী হয়, যদিও তিনি নিজে যুদ্ধ করেন না, একইভাবে কর্মগুলিও শরীর, মন এবং বুদ্ধি দ্বারা সঞ্চালিত হলেও আত্মাকে তার দায়ভার গ্রহণ করতে হয়। এই কারণে একজন আধ্যাত্মিক সাধকের ক্ষেত্রে অবশ্যই এই দুটি দিককে মাথায় রাখা দরকার। মহর্ষি বশিষ্ঠ রামকে এই উপদেশ দিয়েছিলেন, কর্তা বার্হিকা ত্রিলোক বিহার রাঘব। অর্থাৎ হে রাম, কাজ করার সময় নিজেকে বাহ্যিকভাবে কঠোর পরিশ্রম করো, যাতে তার ফলাফল তোমার উপর নির্ভর করে। তবে অভ্যন্তরীণভাবে নিজেকে অকর্তা হিসাবে বিবেচনা করো।